আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্বর্ণের গয়নার প্রতি আমাদের সবারই কিন্তু ভালোবাসা চিরকালীন, বিশেষ করে কানের দুল, যা আমাদের লুককে একদম নতুন মাত্রা দেয়। আজ আমরা আপনাদের দেখাবো কিছু স্টাইলিশ স্বর্ণের কানের দুলের ডিজাইন, যা আপনাকে আরও আকর্ষণীয় করে তুলবে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। অলরেডি আপনারা স্ক্রিনে কিছু সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন। যারা ট্র্যাডিশনাল লুক পছন্দ করেন তাদের জন্য ঝুমকা সবসময় পারফেক্ট। ভারী শাড়ি বা লেহেঙ্গার সাথে ঝুমকার ডিজাইন কিন্তু একদমই মানানসই। আর যারা সিম্পল অথচ ট্রেন্ডি ডিজাইন পছন্দ করেন, ক্যাজুয়াল ও ওয়েস্টার্ন লুকের জন্য গোলাকার হুপ কানের দুল কিন্তু একদমই পারফেক্ট, ঠিক স্কিনের মতো। তো আপনারা যারা হুপ earrings পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু একদম বেস্ট। আর যারা মিনিমালিস্ট লুক পছন্দ করেন তাদের জন্য ছোট্ট কিন্তু সুন্দর স্টাড earrings দারুণ অপশন। এটি অফিস ও ডেইলি ওয়ারের জন্য বেস্ট। আর যারা চেইন ড্রপ earrings চান, তারা কিন্তু ইউনিক ডিজাইন খুঁজে থাকে, তাহলে তারা লম্বা চেইন ড্রপ earrings আপনার জন্য বেস্ট, ঠিক স্ক্রিনের মতো। আর কানের দুল কেনার সময় আপনার মুখের শেপ, ব্যক্তিত্ব ও পোশাকের ধরন মাথায় রাখা কিন্তু একদম জরুরি, কেননা গোল মুখের জন্য লম্বা ডিজাইন খুবই ভালো হয়, আর ওভাল মুখের জন্য প্রায় সব ডিজাইনই মানিয়ে যায়। ছোট মুখের জন্য হালকা ও ছোট ডিজাইন খুবই ভালো হয়। আর এইসব দুল কিন্তু রেগুলার ইউজ করলে সংরক্ষণে আর যত্ন নিতে হবে। তো আপনার প্রিয় গয়নাগুলোকে চকচকে ও নতুনের মতো রাখতে চাইলে নিয়মিত কিন্তু পরিষ্কার করা দরকার। আর এই পরিষ্কারের জন্য আপনারা হালকা গরম পানিতে সামান্য ডিটারজেন্ট মিশিয়ে পরিষ্কার করতে পারেন। আর আলাদা করে সংরক্ষণ করবেন, একসাথে সব রাখবেন না। তো নতুন নতুন ডিজাইন দেখতে চাইলে, বিয়ের ডিজাইন বা বিয়ের কানের দুল কাউকে গিফটের ডিজাইন মানে গিফট করতে চাইলে বা নতুন কোনো আইডিয়া কানের দুলের দেখতে চাইলে তারা আপনারা পুরো ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেলে কিন্তু আপনারা এখন থেকে নতুন নতুন গোল্ডের ডিজাইনের ভিডিও পেয়ে থাকবেন। এছাড়া লম্বা কানের দুল কিন্তু আপনারা চাইলে খুব সহজেই ক্যারি করতে পারবেন খুব কম স্বর্ণের আনা দিয়ে বা কম গ্রাম দিয়ে। এছাড়া কিছু গোল্ডের ডিজাইন তো দেখতেই পাচ্ছেন, আপনি আপনার পছন্দ মতো একটা চয়েস করে অবশ্যই বানিয়ে নিতে পারবেন।
অনেক সময় আমরা গোল্ড থাকে কিন্তু ডিজাইনের অভাবে বানাতে পারি না, তো আপনারা এখান থেকে ডিজাইন দেখে আপনাদের পছন্দ মতো অবশ্যই বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের কোন ডিজাইনটা সবচেয়ে বেশি পছন্দ হলো বা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং শেয়ার এবং কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন গয়নার আপডেট পেতে থাকবেন। পরবর্তী ভিডিওতে কিভাবে হচ্ছে গোল্ডের হার বানাতে পারবে সেগুলার ডিজাইন আমি দিয়ে থাকবো। এরকম সমস্ত জিনিসের আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর ছবির মধ্যে জানাবেন কোন ছবিটি বা কোন ডিজাইনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। যেহেতু এখন বিয়ের মৌসুম চলছে, তো আপনি আপনার জন্য কোনটা সিলেক্ট করেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। আর সবাই কিন্তু ভালো থাকবেন, রোজাতে প্রচুর পরিমাণ পানি খাবেন, হেলদি থাকবেন। তো ধন্যবাদ।